তৌহিদি জনতা খুঁজে বের করতে সময় লাগবে না। সুতরাং আজকের পরিষ্কার বক্তব্য, আগামী 72 ঘন্টার মধ্যে এই লোমহর্ষক দুর্ধর্ষ দিনে দুপুরে সকাল 9:30টার থেকে 10:30টার ভিতরে যে ডাকাতি সংগঠিত হয়েছে, আমরা এখনো বিশ্বাস করি Sylhet এর দক্ষ পুলিশ প্রশাসন আগামী 72 ঘন্টার ভিতরে এই রহস্য উদ্ঘাটন করে প্রেস ব্রিফিং করে এই শান্তিপ্রিয় নগরীর মানুষকে আসল সত্যটুকু জানিয়ে দেবেন।
তাই আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনের মহোদয়কে জানিয়ে দিতে চাই, আমরা যখন ব্যবসা করার সময়, আমরা যখন দোকানে বসে এখন ব্যবসা করার সময়, ঠিক মুহূর্তে কিছু সংখ্যক ব্যবসায়ীরা এই শহীদ মিনার প্রাঙ্গণে মানববন্ধন করতে এসেছি। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যদি অবিলম্বে আপনারা এই চুরি উদ্ধার মালগুলো আপনারা সময়মতো উদ্ধার করে নিতে না পারেন, তাহলে আমরা সর্বস্তরের ব্যবসায়ীরা মাঠে যখন নামবো, আমাদের মাঠ থেকে সরাতে আপনাদের প্রচুর কষ্ট হবে, আপনারা আমাদের রাস্তা থেকে সরাতে পারবেন না।
Sylhet এর রাজপথ উত্তপ্ত হওয়ার আগে আপনারা চিন্তা করেন, ব্যবসায়ীদের নিয়ে বসেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নেন। আমরাও চাই আমাদের একজন সফল এবং সৎ ব্যবসায়ী, যার 250 ভরি সোনা ডাকাতি হয়েছে, উনি পথে বসেছেন, উনাকে সহমর্মিতা জানানোর জন্য ব্যবসায়ীরা এখানে আজকে সমবেত হয়েছেন। আমাদের অনুভূতির প্রতি আপনারা খেয়াল রাখবেন, শ্রদ্ধা জানাবেন, এই প্রত্যাশা।
আমরা ট্যাক্স দেই, আমরা ভ্যাট দেই, আমাদেরকে সুরক্ষার দায়িত্ব এদেশের প্রশাসনের। আমরা আপনাদের সম্মানটুকু পর্যন্ত আমরা ব্যবসায়ীরা দিয়ে থাকি। আমাদেরকে যদি আপনারা সুরক্ষিত না রাখতে পারেন, আপনারা যদি আমাদেরকে নিরাপত্তা না দিতে পারেন, আমরা কোথায় যাব? তাই অবিলম্বে আমাদের স্বর্ণগুলো উদ্ধার করে চোরদেরকে গ্রেফতার করবেন।